মনিকে এবার নতুন রূপে দেখা যাবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের 1224তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন আয়ান এবং দিলারাকে দেখা যাবে তারা বাড়িতে বসে যখন রান্নাবান্না নিয়ে আলোচনা করবে, ঠিক তখনই কলিং বেলে ক্লিক আসবে। আর তখনই আয়ানকে দেখা যাবে সে দৌড়ে যখন দরজা খুলবে তখন অপরিচিত একটা লোককে দেখতে পারবে এবং দেখে তো পুরো অবাক হয়ে যাবে। আসলে অপরিচিত নয়, ওটাই হচ্ছে মণি। মণিকে দেখা যাবে সে খুব স্টাইলিশভাবে সেজে গুজে ওখানে দাঁড়াবে। আর মণিকে দেখে দিলারা এবং আয়ান দুজনেই অনেক বেশি অবাক হয়ে যাবে। তখন দিলারা বলবে, কি ব্যাপার মণি, তুই এইভাবে কেন চলে এসেছিস? তোকে দেখে তো প্রথমে আমি চিনতেই পারিনি। আর এই কথা শুনে মণি বলবে, আসলে আমি যেহেতু অফিসের সকল দায়িত্ব কর্তব্য বহন করব, সেহেতু আমাকে তো ওভাবেই তৈরি করতে হবে। আমি তো আর ক্রিকেট খেলা সেই পোশাক পরে অফিসে অফিস করতে পারবো না, আর এর জন্যই নিজেকে ওভাবে তৈরি করার ট্রাই করছি। দেখনি মা যখন অফিসের দায়িত্ব পালন করেছিল তখন মাও তো কত স্টাইলিশ এবং ফ্যাশনেবলভাবে চলাফেরা করছে, আমিও ঠিক মাকেই অনুসরণ করছি। আর এই কথা শুনে আয়ানকে দেখা যাবে সে অনেক বেশি খুশি হবে এবং শুধু আয়ান নয়, সাথে দিলারা বেগমও। দিলারা বেগম বলবে, হ্যাঁ মনি, অবশ্যই তুই সেই দায়িত্ব কর্তব্য পালন করতে পারবি। আসলে চেয়ারম্যান স্যার তো শুধু শুধু তোর উপর এত দায়িত্ব কর্তব্য দেয়নি, সে বুঝে শুনেই তোর উপর দায়িত্ব কর্তব্য দিয়েছে। সে খুব ভালো করেই জানে যে তুই ছাড়া ওই অফিসের হাল আর কেউই ধরতে পারবে না। এইসব বলতে দেখা যাবে দিলারাকে। আর অন্যদিকে এবারও মনি জাতীয় দলে খেলতে পারবে না, কারণ মনিকে দেখা যাবে সে ইন্ডিয়ার বিপরীতে খেলার প্রিপারেশন নিলেও মনি অফিসিয়াল যত কাজকর্ম রয়েছে এইসব নিয়ে ব্যস্ত হয়ে পড়বে। আর নায়লাকেও দেখা যাবে সে আর দ্বিতীয়বার মনিকে চান্স দিবে না, কারণ প্রথমবার মনির চান্স যেহেতু মিস্টেক হয়ে গিয়েছে, দ্বিতীয়বার কিন্তু নায়লা শুধু মনির দিক তাকিয়েই দ্বিতীয়বার চান্স দিয়েছে যাতে করে মনির স্বপ্নটা পূরণ হয়। কিন্তু দ্বিতীয়বারও যেহেতু মনি জাতীয় দলের খেলার চান্সটা মিস্টেক করবে, সেহেতু নায়লাকে দেখা যাবে সে আর মনিকে জাতীয় দলে খেলার চান্স দিবে না। আর অন্যদিকে সাগরকে দেখা যাবে সে অলওয়েজ তুতুলের পাশে থাকবে এবং তুতুলের সেবা করবে, আর তার কারণে তুতুলের পায়ের অবস্থা অনেকটা উন্নতির দিকে চলে যাবে। তুতুলকে দেখা যাবে সে ধীরে ধীরে সাগরের হাত ধরে হাঁটতে থাকবে এবং এক পর্যায়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে হাঁটতে সে ভালোভাবেই হাঁটা শুরু করবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।